সো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আমি আজকে একটা দারুণ জিনিস এক্সপেরিমেন্ট করতে চলেছি। একটু ভয় পাচ্ছি কারণ আমি এইসব নিয়ে কোনোদিনও কাজ করিনি, আর আমি জানিও না ঠিক করে কেমন কি করে। সো একটু ভয় লাগছে, তো জানি না কতদূর কী হবে। আর যাই হোক, আমি নিয়ে নিয়েছি এখানে আমার একটা বোর্ড। আমার একটা বোর্ড মানে কি, এই বোর্ডটা তো আমারই, যাকে বোর্ডটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে ক্লে, আর এই ক্লেগুলো আমাকে কিন্তু দিয়েছে হচ্ছে গিয়ে বাগচি, সেটা তোমরা দেখেছো। এটা দিয়ে করবো, দেখা যাক কতদূর কী হয়। এটার সাথে তো নাকি পাউডার মেশায়, সেই জন্য একটুখানি ভয় রয়েছে, জানি না কীরকম কী হবে। চলো তো নিয়ে নিয়েছি ক্লেটা, ছিঁড়েও ফেলেছি। কি বিকট গন্ধ। আর নিয়েছি হচ্ছে এই নবরত্না কুল পাউডার, যেটাতে বরুণ ধাওয়ান দাঁত বার করে হাসছে। যাই হোক, এটা নিয়ে নিয়েছি, এটা এখানে রাখছি। এটা কি করে মিক্স করতে হয় তো লেখাও তো কিছু নেই। হে ভগবান, সবাই তো দেখেছি মিক্সড করেই করছে, মিক্স করেই করি। প্রথমে ছিঁড়ে নেব, তাই তো, দুটোর সাথে মিক্সড করা। চ্যাট চ্যাট করছে তো। এটার গন্ধটা সুন্দর বেশ, আমার হাতে লেগে যাচ্ছে আমার। এটা নিয়ে নিলাম, আর এটার সাথে এটা, এটা হচ্ছে মল্লিট ক্লেটা। কি জানি আদৌ ভালো হবে কিনা বুঝতে পারছি না। এদিকে ছিঁড়তে, এ বাবা ঠিক করে তো ছিঁড়তেও পারছে না। বাবা, এটা গন্ধটা শুকে আমার পেট ফেট গুলিয়ে যাচ্ছে, তো ঠিক করে হচ্ছে না। হাতে একটু আট ইয়ে করে নিত, তাই তো। তো অনেকটা আঠা হয়ে গেল এরকম করে। তো এবার এটাকে কি করব, এটাকে কি মিক্সড করব? আমি বুঝতে পারছি না। এরকম করে কি জানি আদৌ হবে কি না। এটা এত শক্ত কেন? এটা কি শক্ত হয়? আমি তো বুঝতে পারছি না কিছু, ভীষণই টাইট। আমি পাখা অফ করে ভিডিও বানাচ্ছিলাম আর আমি এরকম অবস্থা হয়ে গেছি, পুরো মনে হচ্ছে জলের ছিটা দিয়ে এসেছি। এতটাই গরম লাগছে যে আমি আবার ভিডিওটা পুরো কন্টিনিউ করতে পারলাম না। আর তার মধ্যে এবার যেহেতু আমি ফার্স্ট টাইম করছি, আর ক্লেগুলো না শুকিয়ে গেছে আর মানে আটকে গেছে, হাত ফাত দেখলে বোঝা যাবে। আর এটা লাস্ট একটা গোল করছি, আর কি বানাচ্ছি আমি নিজেও জানি না। যাই হোক, তো দেখি না, কিছু তো একটা ভালো তো কিছু হবেই, তো সেই কারণে এটা একটুখানি গোলটা করে নিচ্ছি লাস্ট। আর যখন শক্ত হয়ে গেছে না, হাতের এই জায়গাটা মানে এরম চেপে চেপে পুরো আমার হাত ব্যথা হয়ে গেছে। আর একটা ক্লে দিয়েই করলাম, আর একটা ক্লে দিয়ে এসব কিছু হলো, এগুলো সব ফেলে দিতে হবে। আর এই ক্লেটা আমি রেখে দিলাম, এই ক্লেটা আমি পরে করব। একটা ওই ইলেকট্রিক পাখা কিনতে হবে যে, কারণ এইভাবে আমি প্রচুর পরিমাণে ঘামি, আর তার মধ্যে আমি গরমে পাখা ছাড়া বসতে পারি না, তাতেই আমার এরকম দশা হয়ে গেছে, যাচ্ছে তাই পুরো। তো চলো তাহলে দেখানো যাক কি করেছি। আর এই কভারটাকে একটু দেখছি কি করা যায়, এটার ব্যবস্থা। তো এইখানে হচ্ছে আমার সব জিনিসপত্র আমি রেডি করে রেখেছি, এগুলো একটুখানি শুকাবে, তারপরে আমি আঠা দিয়ে লাগাতে পারবো না তো লাগাতে পারবো না। আর এই হচ্ছে কভারটা, আর এটা আমি একটুখানি ট্রাই করছি। এটা চোদ্দবার খুলে যাচ্ছে কেন? এটা এরকম থাকবে, যাই হোক তাও একবার ঠিক করে নিতে হবে। আর এটা এগুলো না শুকালে আমি সব কিছুই করতে পারবো না, তো যেরকমভাবে থাকুক। উফ বাবারে। আর সেই সূত্রে এটাকে একটুখানি রং করা যাক, কারণ নয়তো এটা বিচ্ছিরি লাগবে দেখতে, তাই না? তোমার এতটাই গরম লাগছিল আর দেখতে আমি ঘেমে ভিজে গেছি, তাই চুলটাকে গুটিয়ে নিয়েছি পুরো টঙ্গে। এবার হচ্ছে এই জিনিসটাকে রং করব। আর ফেব্রিকের যে কৌটোটা দেখা যাচ্ছে, তো এটাকে এখন নেব। বুঝতে পারছি না কি কালার করব, হোয়াইট, ব্লু, রেড, ভাবছি ব্ল্যাক দিয়েই করব। দেখা যাক এবার কতদূর কী হয়। হ্যাঁ, ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালারগুলো কি জল দিয়ে মিশিয়ে করে আমি না ঠিক জানি না, অ্যাকচুয়ালি আমার আইডিয়া নেই কোনো।
সো এটা কিন্তু পুরোপুরি ব্ল্যাক করা কমপ্লিট হয়ে গেছে। আর acrylic colour first time use করছি, জিনিসটা বেশ খুব সুন্দর গ্লসি লাগছে। এটা ফট করে নিয়ে নেবে বুঝতে পারিনি, আর যদি আমার কোনো ভুল থাকে তো অবশ্যই জানিও। আর তারপরে আমি দেখো সব চারিদিকে ছড়া বড়া করে রেখেছি। জায়গাগুলো একবার একটুখানি গুছাবো, আগে পাখা চালিয়ে নিয়ে একটুখানি ভালো করে শুকিয়ে নিই। আর এটা ফাইনাল লুক কিন্তু আসছে খুব শিগগিরই। আমি আজকে বিকেলবেলা স্নান করছি, সেখানে চুলটা এখনও ভেজা রয়েছে। আর এই গরমের মধ্যে আমি ভাবলাম, মানে রোজ দিন তো মাথা ভিজিয়ে স্নান করি না পুরোটা, তার যে পুরোটা ভিজিয়ে স্নান করছি, কারণ এত গরম করছিলো সে কারণে আমাকে ঘোলাটে লাগছে না দেখতে। তো যাই হোক, তো এবার যে কালার মানে যে ক্লেগুলো ছিল সেই কালার, সো সরি এত তুলতে যাচ্ছি বলার মতো না, যে ক্লেগুলো ছিল সেগুলো শোকানো মোটামুটি হয়ে গেছে। এবার এর মধ্যে একটুখানি হোয়াইট অ্যাক্রিলিক কালারটা করব, কারণ কালকে তারপরে নয়তো আবার হোয়াইট করবো, নয়তো আবার কালার করবো, তো অনেকটা সময় চলে যাবে। তো সেই কারণে এখন করতে থাকি বসে বসে। আমি হয়তো ফেব্রিক কালার মানে কি বলে ফেভিক্রিলের যে অ্যাক্রিলিক কালার, এটা প্রথমবার ইউজ করছি। হ্যাঁ, আর যেরকমভাবে আমি লিকুইড কালার কখনো ইউজ করিনি, শুধুমাত্র আমার কাছে যেটা ছিল আর্টিস্ট কালার ওটা। আর এটার মানে এত সুন্দর একটা গ্লসি লুক দেবে জাস্ট আমি ভাবতে পারিনি। মানে আমি যখন পরিয়েছিলাম ফোনের পেছনে কভারটা দেখে বোঝাই যাচ্ছিলো না যে এটা মানে পুরোনো একটা ইয়ে। দারুণ লাগছে বেশ দেখতে, তাই না? দূর থেকে তো বোঝাই যাচ্ছে না, খুবই সুন্দর। তো আর এই হচ্ছে জিনিসগুলো, আর এগুলো পুরো শুকিয়ে একদম খটখটে হয়ে গেছে। আওয়াজ দেখেছো? যাই হোক, করবো না, যদি ভেঙে যায় তারপর ব্যাস হয়ে যাবে। আর এগুলো আস্তে আস্তে একটুখানি তুলবো, তুলে নিয়ে আমি কালার করা স্টার্ট করব হোয়াইট। তো চলো করতে থাকি।
তারপর যেহেতু এসব অনেকটাই ধৈর্যের কাজ বলে আমি কিন্তু রং করার সময় কোনো ভিডিওগ্রাফি নিইনি, আর তার মধ্যে যেরকম ঠান্ডা মাথায় ধীরে ধীরে করেছি, কারণ জানি যদি ভিডিও করতে গিয়ে বারবার ফোন অফ অন করতে গিয়ে ভিডিও, তাহলে কিন্তু জিনিসটা পুরো একদম নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আস্তে ধীরে আমি কিন্তু এই জিনিসটা করে নিয়েছিলাম পুরোপুরি।
সত্যি কথা বলতে আমার সেই পুরোনো কভারটাকে যে আমি এইভাবে এরকম নতুন করে ফিরে পাবো সেটা ভাবিনি, আর এত সুন্দর করে যে হবে সত্যি আমি আশা করিনি। হয়তো এরকমভাবে অনেকেই ভালোভাবে করতো, বাট আমার যেহেতু এরকম কাজ জানা নেই, তো আমার কাছে এটাই কিন্তু অনেক। আর এটা কিন্তু ভার্নিশ করা ছিল না। আচ্ছা, তোমাদের এই কভারটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটুখানি কমেন্টে জানিও। আর
সো আমার জাস্ট এইমাত্র কমপ্লিট হলো, পুরো নেতিয়ে পড়েছি। আর আরেকটা খুশির খবর হচ্ছে গিয়ে আজকে মায়ের সাথে একজন একটা কাকি না একটা জেঠিমা একটা গৌরীপুর মার্কেটে গেছিলো, আর আমি মাকে পয়সা দিয়েছিলাম যে মেহেন্দি কিনে আনার জন্য, আর উনি আমাকে কিনে দিয়েছে, গিফট করেছে। ও মা, thank you so much.
যাই হোক, আমার ভীষণ ভীষণ খুশি হয়েছি। এর আগেও আমাকে একবার দিয়েছিল, পুরো এক সেট মেহেন্দি নিয়ে মানে গিফট করেছিল। ভীষণ পরিমাণে খুশি হয়েছি, বিশ্বাস করো সত্যি কথা বলতে। আর সেদিনকে গেছিলাম ঠিকই গৌরীপুর মার্কেটে, আমি নিয়ে আসতেই ভুলে গেছি, মানে মাথা থেকে আউট হয়ে গেছে যে নেই। আমি ভেবেছি যে আমার ফ্রিজে সবসময় থাকে, আছে। তো যাই হোক, আর এখন বাজে রাত্রির 11:25। সো এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে দিও। সো টাটা, বাই বাই সবাইকে, love you so much and good night, bye.